একসাথে এক কালার যে কোনো কালার নিতে পারবেন বাংলাদেশের যে কোনো
একা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালার, 50 টাকা করে। ওয়াও, এই প্রিন্টটা এত দাম।
ঢাকা লিলেনের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, নেক্সট ওয়ান।
এই যে একদম নতুন কালেকশন হবে
ওয়াও, এগুলোর প্রাইস থাকবে মাত্র 250।
250।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি টুইঙ্কল শপ 2 তে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। স্মোকি গাউনের কালেকশনে থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আজকে আমরা দেখাবো অনেকগুলো ডিজাইন আসছে, স্মোকি আসছে, গ্রাউন্ড আসছে, এছাড়া আপনার টপসের কালেকশন আসছে।
স্মোকি।
তো এগুলো কিন্তু সবই থাকবে একটু লং এর মধ্যে। এই যে দেখেন খুব সুন্দর, আর প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, তো ফার্স্টে আমরা স্মোকি গাউনের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
এই যে
এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, আর প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
জি, আর এগুলো কিন্তু আপনার প্রাইস থাকবে মাত্র 250 টাকা। প্রত্যেকটা গ্রাউন্ড কিন্তু 100% রং কস গ্যারান্টি হবে, বডি হবে 32 থেকে 42, যত এজ আপনার হোক ইজিলি পড়তে পারবে।
আচ্ছা, বড় থাকবে 32 থেকে 42 পর্যন্ত।
জি,
যাদের সামনে ট্যুরের প্ল্যান আছে তারা কিন্তু নিয়ে নিতে পারো।
আবার কেউ চাইলে পার্টিতে আপনারা একসাথে এক কালার যে কোনো কালার নিতে পারবেন, খুব সুন্দর,
আর এগুলো কিন্তু তোমরা 32 থেকে শুরু করে 42 44 ইজিলি পরতে পারবে। কালারগুলো জাস্ট দেখা, এত সুন্দর সুন্দর কালারফুল আসছে।
অনেক কালার আসছে,
এগুলো আমি বলবো ট্যুরের জন্য একদমই বেস্ট হবে। যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেস পরতে পছন্দ করো তারা নিয়ে নেবে।
মাত্র 250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। ওয়াও, এই প্রিন্টটা এত দারুণ।
ঢাকার বাইরে সারা দেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আর ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এই প্রিন্টটা দেখেন একদম সুন্দর একটা প্রিন্ট,
এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকবে কোনোটা সিল্কের মধ্যে, কোনোটা থাই জর্জেটের মধ্যে।
সিল্ক এবং থাই জর্জেট আর হচ্ছে লিলেনের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
এটা থাকছে আপনার এই যে ক্র্যাপের মধ্যে,
এটা ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা। এই যে আরেকটা থাকছে ক্র্যাপ জর্জেটের মধ্যে দুই কালারের শেড।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, একদমই ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে পাচ্ছ। টপসের কালেকশন দেখাবো এবার।
এখন টপসের কিছু কালেকশন দেখাবো। এই দেখেন খুব সুন্দর টপস আসছে কিছু, এই যে একদম নতুন কালেকশন, হাতাটা কাজ করা যাবে
ওয়াও, নিচে খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 250 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
হাতাটা খুব সুন্দর ডিজাইন করা থাকবে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
জি, এছাড়া কিন্তু শার্টের কিছু কালেকশন আসছে, এগুলো হচ্ছে শর্টের মধ্যে থাকবে, নিচের কিন্তু পকেটে দেওয়া থাকবে, খুব সুন্দর।
আচ্ছা, দুই সাইডে পকেট করা থাকছে।
এটার মধ্যে দুইটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এই একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, আর কাপড়টা কিন্তু অনেক বেশি সফট ভার্স এইটার।
প্রত্যেকটা কিন্তু বডি হবে 38 থেকে 42।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কুর্তি স্টাইলের মধ্যে থাকবে, দুই সাইডে পকেট করা থাকবে।
এটা কুর্তি স্টাইলের মধ্যে পাচ্ছেন, অনেকগুলো কালার আছে এগুলোর।
কালার আছে তাই না এটার মধ্যে? আচ্ছা, এগুলোরও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250, 100% রং কস গ্যারান্টি পাবেন, পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন।
এগুলো 100% কটনের মধ্যে পাচ্ছে, রং কষের 100% গ্যারান্টি থাকবে।
দুই সাইডে বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
এগুলা কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি সব জায়গায় পরে যেতে পারবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আর এগুলার কাপড় কোয়ালিটি 100% বেস্টটাই পাবে তোমরা। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে চেক প্রিন্টের মধ্যে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
সেম এগুলোর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রিন্টের মধ্যে অনেকগুলো ডিজাইন আসছে।
আচ্ছা, এটা থাকবে প্রিন্টের মধ্যে, আর পুরোটাই কিন্তু ক্র্যাপ, যেটা কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাট ইনডেল এত সুন্দর এগুলা খাদি কটনের মধ্যে পাচ্ছ।
এটা কিন্তু পুরোটাই হচ্ছে ক্র্যাপ করা, এই যে সেলাই দিয়ে ছোট ছোট ডিজাইন করা আছে। এটা হচ্ছে ওপেন বাটনের মধ্যে, মাত্র 250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটা গার্মেন্টস কটনের মধ্যে, তাই না?
নিচে কিন্তু খুব সুন্দর এমনি লেয়ার করা থাকবে, ঢেউসাপ করা থাকবে যে পিস কাটের মধ্যে।
ফিশ কাট স্টাইলের মধ্যে থাকছে।
এটার মধ্যে কালার হবে,
নেক্সট একা থাকছে অনিয়ন কালার, এটা থাকবে অ্যাশ কালার।
এই একটা কালার থাকবে,
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা কিন্তু তোমরা গাউন প্যাটার্নের মধ্যে পাচ্ছ, একদম সেমি লং গাউনের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ।
গ্রাউন্ড কাটার মধ্যে খুবই সুন্দর,
কালারগুলো দেখিয়ে দেবো। ওয়াও, খুবই দারুণ এই কালেকশনটা ভিউয়ার্স।
অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। আর এটা কিন্তু বডি হবে আপনার 44 পর্যন্ত।
আর গার্মেন্টস কটনের মধ্যে পাবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
জি, গার্মেন্টস কটনের প্রাইস 250 টাকা মাত্র।
250।
জি, অনেক লং এবং গ্রাউন্ডের মধ্যে হবে, মাত্র 250।
এই ডিজাইনটা দেখো অনেক বেশি ভাইরাল কিন্তু।
একটা দেখেন একদম নতুন, খুবই সুন্দর বডিটা, বুকের কাজটা অনেক সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট দেখা থাকছে অনিয়ন কালার
এগুলো থাকছে কিন্তু আবার আপনার জি
ক্র্যাপের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা।
যারা হিজাবি গাউন পরো একটু শর্ট প্যাটার্নে, তারা কিন্তু এটা নিয়ে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। ওয়াও, এই কালারটা দেখো একদম কফি কালারের মধ্যে থাকছে, প্রাইস সেম। নেক্সট একা থাকছে অলিভ কালার, এটা থাকবে ব্লু কালার। নেক্সট একা থাকছে off white colour, price same.
এটা থাকছে আপনার সিল্কের মধ্যে, খুবই সুন্দর, মাত্র 250।
এটা থাকবে সিল্কের মধ্যে, ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
এখন দেখাবো 100% চায়না লিনেনের মধ্যে খুবই সুন্দর আরামদায়ক কাপড়, মাত্র 250 টাকা নায়রা কাটের মধ্যে পেয়ে যাচ্ছি।
আচ্ছা, এটা কিন্তু নায়রা কাটের মধ্যে থাকছে। অনেকে আমাকে বলতেছিল যে আপু নায়রা কাটের নতুন কালেকশন দেখাও, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, সম্পূর্ণ নতুন আসছে।
এগুলো একদম প্রিন্টের মধ্যে খুবই সুন্দর নায়রা কাট,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
অনেকগুলো কালার আছে, সবগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা থাকবে ইয়েলো কালার।
লাস্টে একটা কালার থাকছে।
নেক্সট একা থাকছে ফিরোজা কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র
এখন দেখাবো কিছু টপসের কালেকশন আসছে, খুব সুন্দর।
পকেট আলা, তাই না? এই যে এখানে কিন্তু পকেট করা থাকবে, অনেক সুন্দর বাটন করা থাকছে।
জি, পকেটওয়ালা টপস, এখানে দুই সাইডে কিন্তু পকেট দেওয়া আছে, খুব সুন্দর। বুকের উপরে বাটনের ডিজাইন করা থাকবে, কটন।
একদম 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছ মাত্র 250 টাকা করে।
জি,
নেক্সট একা থাকছে চেক প্রিন্টের মধ্যে, এটাও তোমরা চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ, বাট কালারগুলো কিন্তু চেঞ্জ।
কালারগুলো খুব সুন্দর, আলাদা আলাদা পেয়ে যাচ্ছেন, অনেকগুলো কালার।
একা থাকছে পার্পেল কালার।
লাস্টে একটা কালার পেয়ে যাচ্ছেন।
লাস্ট আর এটা দেখিয়ে দিচ্ছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কল শপ 2-তে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।